নীরবতা আর অবহেলার দাগ নিয়ে টিকে থাকার লড়াইয়ে দাঁড়িয়ে আছে ৫০০ বছর। মোঘল স্থাপত্যশৈলীর অন্যতম এই নিদর্শন যুগ যুগ ধরে বহন করছে সোনারগাঁওয়ের ঐতিহাসিক পরিচয়। বর্তমানে এটি সরকারি পৃষ্ঠপোষকতার অভাবে হয়ে যাচ্ছে পরিত্যক্ত। বলছি সোনারগাঁওয়ের পুরনো গোয়ালদী শাহী মসজিদের কথা।
ইতিহাসের যেই পুরাতন মসজিদটা এখন সংরক্ষিতর অভাবে ভুগতেছে।
এক গম্বুজ, চার কোণের টাওয়ার, পাঁচটি খিলান পথ আর কালো পাথরের মেহরাব, সব মিলিয়ে আজও দাঁড়িয়ে আছে বাংলার প্রাক মোঘল স্থাপত্যের জীবন্ত প্রমাণ হয়ে গোয়ালদী মসজিদ। কিন্তু সেই ঐতিহ্য এখন দ্রুত ক্ষয়ে যাচ্ছে। টেরাকোটা নকশা ভেঙে পড়ছে, দেওয়ালে জমছে শ্যাওলা, আর চারপাশে গাছ লতা মসজিদটিকে ঢেকে দিচ্ছে জরাজীর্ণ অন্ধকারে। বহু শতকের এই নিদর্শন যেন চোখের সামনে নিঃশব্দে হারিয়ে যাচ্ছে।
আমি কর্তৃপক্ষের কাছে দাবি জানাবো যে তারা যেন অতি দ্রুতই এই মসজিদের সংস্কারের কাজ করেন। এবং মসজিদ দেখা যায় বিভিন্ন জায়গায় শ্যাওলা পড়ে আছে, বিভিন্ন গাছ হয়ে আছে, কর্তৃপক্ষের এটা অবহেলা। আমি মনে করি যে এই অবহেলাটা যেন সামনে থেকে না হয়, এটা যেন অতি দ্রুতভাবে সংস্কার সম্পন্ন হয়।
এলাকাবাসীর মতে এই মসজিদটিকে অনেকে গায়েবী মসজিদ বলেন। সংস্কার করতে পারলে আবারও পর্যটক বাড়বে বলে তাদের ধারণা।
লক্ষণীয় বিষয় হচ্ছে এটা একটি আন্তর্জাতিক ট্যুরিজমের অংশ, যার কারণে অনেক বিদেশি পর্যটক প্রায়ই এই মসজিদটি দেখার জন্য আসেন। আমাদের এলাকাবাসীর আশা, সরকার এটি বিবেচনায় নিয়ে যাতে পুরনো ঐতিহ্য সংরক্ষণ করা যায় সে ব্যবস্থা নেবেন।
প্রত্নতত্ত্ব বিভাগ বলছে, আগামী অর্থবছরে গোয়ালদী শাহী মসজিদটি সংস্কার ও সংরক্ষণ করে আগের রূপে ফিরিয়ে আনার পরিকল্পনা চলছে।
গোয়ালদী মসজিদটি 2025-26 অর্থ বছরে সংস্কার সংরক্ষণ করে এর পূর্বের অবস্থায় ফিরিয়ে আনার কার্যক্রম চলমান রয়েছে। আমরা আশা করছি আগামী জুন 2026-এর মধ্যেই এই সংস্কার সংরক্ষণ কার্যক্রমটি সুষ্ঠুভাবে সম্পন্ন করা হবে।
দর্শক, সঠিক তত্ত্বাবধায়নে সোনারগাঁয়ের এই শাহী মসজিদটিকে রক্ষা করা কি আদৌ সম্ভব হবে? মতামত জানাতে পারেন কমেন্টে। News desk, Rtv.